জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং বিভিন্ন সাংস্কৃতিক বিশ্বাসে ঘরে টিকটিকির আগমনকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। কেউ কেউ এটিকে শুভ লক্ষণ বলে মনে করেন, আবার কেউ কেউ এটিকে একটি সতর্ক বা অশুভ লক্ষণ হিসেবে দেখেন। জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্যে টিকটিকির তাৎপর্য সম্পর্কে নিচে গভীর অনুসন্ধান করা হল। টিকটিকি হল বিশ্বের প্রায় প্রতিটি অংশে পাওয়া সাধারণ গৃহস্থালির সরীসৃপ। ঘরের ভেতরে তাদের আকস্মিক আগমন বা অস্বাভাবিক আচরণ শতাব্দী ধরে বিভিন্ন কুসংস্কার এবং বিশ্বাসের জন্ম দিয়েছে। অনেকে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রের সাথে তাদের উপস্থিতিকে যুক্ত করে, বিশ্বাস করে যে তারা আধ্যাত্মিক জগৎ থেকে বার্তা বহন করে। এই নিবন্ধে আমরা পরীক্ষা করব যে জ্যোতিষশাস্ত্র এবং অন্যান্য বিশ্বাস ব্যবস্থা অনুসারে ঘরে টিকটিকির আগমনকে শুভ লক্ষণ নাকি খারাপ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্রে টিকটিকি এবং তাদের তাৎপর্য। জ্যোতিষশাস্ত্র, বিশেষ করে হিন্দু জ্যোতিষশাস্ত্র, প্রায়শই প্রাণীর গতিবিধি এবং আচরণকে মহাবিশ্বের লক্ষণ হিসেবে ব্যাখ্যা করে। বাড়িতে টিকটিকি উপস্থিতি তার কর্ম, রং, গতিবিধির দিক এবং এমনকি পরিবারের কোন সদস্য এটি দেখে তার উপর নির্ভর করে বিভিন্ন জিনিসের প্রতীক হতে পারে। ১. বৈদিক জ্যোতিষশাস্ত্রে টিকটিকি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে টিকটিকি ভাগ্যের দূত বলে বিশ্বাস করা হয়। তাদের গতিবিধি, বিশেষ করে যদি তারা কোনো ব্যক্তির উপর পড়ে, তাকে গৌলিশাস্ত্র টিকটিকিদের গতিবিধির অধ্যয়ন বলা হয়। জ্যোতিষশাস্ত্রের এই শাখাটি টিকটিকি আচরণের উপর ভিত্তি করে ভাগ্য বা দুর্ভাগ্যের ভবিষ্যৎবাণী করে। একজন ব্যক্তির উপর টিকটিকি পড়া, টিকটিকি শরীরের কোথায় পড়ে তার উপর নির্ভর করে বিভিন্ন ভবিষ্যৎবাণী করা হয়। উদাহরণস্বরূপ, যদি একটি টিকটিকি মাথায় পড়ে, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এবং আসন্ন সাফল্য বা আর্থিক লাভের ইঙ্গিত দিতে পারে। যদি এটি বাম কাঁধে পড়ে, তবে এটি শত্রুদের উপর বিজয়ের ইঙ্গিত দেয়। যদি এটি ডান কাঁধে পড়ে, তবে এটি অপ্রত্যাশিত সম্পদ আনতে পারে। যদি এটি পেটে পড়ে, তবে এটি স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দেয়। যদি এটি পায়ে পড়ে, তবে এটি আসন্ন ভ্রমণ বা প্রিয়জনদের থেকে বিচ্ছেদের সতর্ক। যদি এটি চোখ বা মুখের উপর পড়ে, তবে এটি ভবিষ্যতের সাফল্য এবং স্বীকৃতির ইঙ্গিত দিতে পারে। চলাচলের দিকনির্দেশনা। যদি একটি টিকটিকি পূর্ব দিক থেকে ঘরে প্রবেশ করে, তবে এটি সমৃদ্ধির ইঙ্গিত দেয় এমন একটি ইতিবাচক লক্ষণ। যদি এটি পশ্চিম দিক থেকে প্রবেশ করে, তবে এটি আর্থিক সমস্যার সতর্ক করে। যদি এটি উত্তর দিকে অগ্রসর হয়, তবে এটি ক্যারিয়ার বৃদ্ধির প্রতীক। যদি এটি দক্ষিণ দিকে অগ্রসর হয়, তবে এটি প্রায়শই সম্ভাব্য স্বাস্থ্য সমস্যার লক্ষণ হিসাবে দেখা হয়। টিকটিকি শব্দ। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে টিকটিকির কিচিরমিচির বা ক্লিক করার শব্দ প্রায়শই কোনো বিবৃতি বা চিন্তার নিশ্চিতকরণ হিসাবে বিবেচিত হয়। অনেকেই বিশ্বাস করেন যে যদি কোনো ব্যক্তি কথা বলার সময় একটি টিকটিকি শব্দ করে, তবে এর অর্থ হল যা বলা হচ্ছে তা সত্য বা সত্য হবে।
বাস্তুশাস্ত্রে টিকটিকি প্রাচীন ভারতীয় স্থাপত্য বিজ্ঞান, বাস্তুশাস্ত্র বাড়িতে টিকটিকিদের প্রভাব সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। ১. ইতিবাচক তাৎপর্য। যদি প্রবেশদ্বারের কাছে একটি টিকটিকি দেখা যায়, তবে এটি সুরক্ষার প্রতীক হিসাবে বিবেচিত হয়। সোনালি রঙের টিকটিকি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং সমৃদ্ধি আনতে পারে। যদি প্রার্থনা কক্ষে একটি টিকটিকি দেখা যায়, তবে বিশ্বাস করা হয় যে ঐশ্বরিক আশীর্বাদ উপস্থিত। ২. নেতিবাচক তাৎপর্য। বাস্তুতে মৃত টিকটিকিকে একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। যদি বাড়ির ভিতরে একটি মৃত টিকটিকি পাওয়া যায়, তবে এটি নেতিবাচকতা বা আসন্ন চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। যদি বাড়িতে ঘন ঘন একাধিক টিকটিকি দেখা যায়, তবে এটি বাস্তু দোষ বাড়ির শক্তি প্রবাহে ভারসাম্যহীনতা নির্দেশ করতে পারে, যার জন্য আচার বা সমন্বয়ের মাধ্যমে সংশোধন প্রয়োজন। যদি রান্নাঘরে একটি টিকটিকি পাওয়া যায়, তবে এটি খাদ্য দূষণ বা স্বাস্থ্য সমস্যা সম্পর্কে একটি সতর্ক হিসাবে বিবেচিত হয়। টিকটিকি সম্পর্কে সাংস্কৃতিক এবং ধর্মীয় বিশ্বাস। বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতিতে টিকটিকিদের তাৎপর্য রয়েছে। এখানে কিছু ব্যাখ্যা দেওয়া হল। ১. হিন্দু বিশ্বাস। হিন্দু পুরাণে টিকটিকি ভগবান বিষ্ণু এবং মহান সর্প শেষনাগের সাথে যুক্ত। কিছু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে যে টিকটিকি ঐশ্বরিক প্রাণী এবং তাদের উপস্থিতি একটি আধ্যাত্মিক বার্তা নির্দেশ করতে পারে। দক্ষিণ ভারতে মন্দিরগুলিতে প্রায়শই টিকটিকি ভাস্কর্য থাকে, যা ঐশ্বরিক সুরক্ষার প্রতিনিধিত্ব করে। কিছু হিন্দু যদি কোনো নেতিবাচক প্রভাব মোকাবেলা করার জন্য টিকটিকি পড়ে, তবে বিশেষ আচার অনুষ্ঠান পালন করে। ২. চীনা ফেং শুই। ফেং শুইতে টিকটিকিকে পুনর্জন্ম, অভিযোজনযোগ্যতা এবং বেঁচে থাকার প্রতীক হিসাবে দেখা হয়। ঘরে একটি টিকটিকি নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা নির্দেশ করতে পারে। যদি স্বপ্নে একটি টিকটিকি দেখা যায়, তবে এটি ইঙ্গিত দেয় যে ব্যক্তির জীবনে আরও নমনীয় এবং অভিযোজিত হওয়া উচিত। ৩. পশ্চিমা কুসংস্কার। কিছু পশ্চিমা সংস্কৃতিতে টিকটিকিকে পরিবর্তনের পূর্বসূরি হিসেবে দেখা হয়। যদি একটি টিকটিকি কারো পথ অতিক্রম করে, তবে এটি জীবনের পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে, যেমন চাকরি পরিবর্তন বা নতুন সম্পর্ক। কিছু লোক বিশ্বাস করে যে বাড়িতে একটি টিকটিকি হল একটি অভিভাবক আত্মা যা পরিবারের উপর নজর রাখে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বাড়িতে টিকটিকি থাকা ভালো বা খারাপ নয়, এর অর্থ কেবল পরিবেশ তাদের জন্য উপযুক্ত। টিকটিকি উপকারী প্রাণী কারণ তারা মশা, মাছি এবং পিঁপড়া খেয়ে পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। টিকটিকি ঘরে প্রবেশের কারণ: খাবারের পোকামাকড় প্রাপ্যতা, উষ্ণ তাপমাত্রা, জানালা এবং দরজা খুলুন, আর্দ্রতার মাত্রা। টিকটিকি কিভাবে দূরে রাখবেন অবাঞ্ছিত হলে।
ঘর পরিষ্কার রেখে পোকামাকড়ের সংখ্যা হ্রাস করুন। রসুন, পেঁয়াজ এবং ডিমের খোসার মতো প্রাকৃতিক প্রতিরোধক ব্যবহার করুন। দেয়ালে প্রবেশ রোধ করতে ফাটল এবং ফাঁক বন্ধ করুন। চূড়ান্ত রায়, ঘরে টিকটিকি কি শুভ না অশুভ লক্ষণ? জ্যোতিষশাস্ত্র, বাস্তু এবং সাংস্কৃতিক বিশ্বাসের উপর নির্ভর করে ঘরে টিকটিকি আগমনের মিশ্র ব্যাখ্যা রয়েছে। এখানে একটি সারসংক্ষেপ দেওয়া হল। পূর্ব বা উত্তর দিক থেকে যদি একটি টিকটিকি প্রবেশ করে, তবে এটি সমৃদ্ধির ইঙ্গিত দিতে পারে। সোনার টিকটিকিকে শুভ বলে মনে করা হয়। যদি প্রার্থনা কক্ষে একটি টিকটিকি দেখা যায়, তবে এটি ঐশ্বরিক আশীর্বাদের প্রতীক। যদি একটি টিকটিকি শরীরের কিছু অংশে যেমন পেট, পা পড়ে, তবে এটি একটি অশুভ লক্ষণ হিসাবে দেখা হয়। যদি বাড়িতে একটি মৃত টিকটিকি পাওয়া যায়, তবে এটি নেতিবাচকতার ইঙ্গিত দিতে পারে। যদি বাড়িতে ঘন ঘন টিকটিকি দেখা যায়, তবে এটি বাস্তু দোষের ইঙ্গিত দিতে পারে। পরিশেষে, টিকটিকিটির উপস্থিতি শুভ না খারাপ তা ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে। যদি কেউ জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে, তবে তারা যে কোনো অনুভূত নেতিবাচক প্রভাব মোকাবেলা করার জন্য প্রতিকার বা আচার অনুষ্ঠান অনুসরণ করতে পারে। তবে ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে টিকটিকি প্রকৃতিরই অংশ এবং তাদের উপস্থিতি সাধারণত বোঝায় যে বাড়িতে একটি সুস্থ বাস্তুতন্ত্র রয়েছে। টিকটিকি, যদিও প্রায়শই একটি সাধারণ সরীসৃপ হিসাবে দেখা হয়, বিভিন্ন আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যে গভীর প্রতীকী তাৎপর্য বহন করে। হিন্দুধর্মে এটি কখনও কখনও সম্পদ, সমৃদ্ধি এবং ভাগ্যের দেবী দেবী লক্ষ্মীর সাথে যুক্ত। এই সংযোগটি প্রাচীন ধর্মগ্রন্থ, লোকবিশ্বাস এবং বাস্তুশাস্ত্রের নীতিগুলিতে নিহিত। এই বিস্তৃত আলোচনায় আমরা টিকটিকি কেন দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচিত হয়, এর আধ্যাত্মিক তাৎপর্য এবং জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুতে এর উপস্থিতি কিভাবে ব্যাখ্যা করা হয় তা অনুসন্ধান করব। দেবী লক্ষ্মী হিন্দুধর্মের অন্যতম প্রধান দেবী। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং সম্পদ, সমৃদ্ধি, প্রাচুর্য এবং কল্যাণের দেবী হিসাবে সম্মানিত। তার আশীর্বাদ তার ভক্তদের কাছে বস্তুগত এবং আধ্যাত্মিক উভয় সম্পদই নিয়ে আসে। দেবী লক্ষ্মীর প্রতীক। দেবী লক্ষ্মীকে প্রায়শই চিত্রিত করা হয় চারটি হাত, ধর্ম, ধার্মিকতা, অর্থ সম্পদ, কাম ইচ্ছা এবং মোক্ষ মুক্তি এর প্রতীক। একটি পদ্মফুল পবিত্রতা এবং ঐশ্বরিক করুণা নির্দেশ করে। সোনার মুদ্রা প্রাচুর্য এবং সম্পদের প্রতীক। দুটি হাতি রাজকীয়তা এবং শুভতার প্রতীক। যদিও এগুলি সাধারণ প্রতীক, আধ্যাত্মিক ঐতিহ্যে টিকটিকি সহ বিভিন্ন প্রাণীকেও তার উপস্থিতির সাথে যুক্ত করা হয়েছে।
হিন্দু বিশ্বাসে দেবী লক্ষ্মীর সাথে টিকটিকিদের গভীর সম্পর্ক রয়েছে। তারা সম্পদ, নবায়ন, সুরক্ষা এবং ঐশ্বরিক শক্তির প্রতীক। বাড়িতে তাদের উপস্থিতি সমৃদ্ধির প্রতীক হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে, বিশেষ করে যদি তারা পবিত্র স্থানে দেখা যায়। যাই হোক, সমস্ত অশুভ লক্ষণের মতো, তাদের তাৎপর্য প্রেক্ষাপট, দিক এবং গতিবিধির উপর নির্ভর করে। কিছু দর্শন আর্থিক আশীর্বাদের ইঙ্গিত দিলেও, অন্যগুলি সতর্ক হিসেবে কাজ করে। কারো বিশ্বাস যাই হোক না কেন, প্রকৃতিকে সম্মান করা এবং আধ্যাত্মিক প্রতীকবাদ বোঝা লক্ষ্মীর ঐশ্বরিক শক্তির সাথে আমাদের সংযোগকে আরও গভীর করতে পারে।